টানা কয়েকদিন ধরে চলা সীমান্ত উত্তেজনা ও পাল্টাপাল্টি হামলার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের মধ্যে সামরিক স্তরে নিয়মিত যোগাযোগ এবং যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর মাধ্যমে আপাতত উত্তেজনা কিছুটা কমেছে। তবে নতুন করে উত্তাপ ছড়িয়েছে সিন্ধু নদের পানি চুক্তি ঘিরে। ভারতের একতরফা সিদ্ধান্তে চুক্তি স্থগিত করার পর বিষয়টি এখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই প্রেক্ষাপটে জাতিসংঘের এক গুরুত্বপূর্ণ বৈঠকে ভারতের বিরুদ্ধে তীব্র অবস্থান নিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের দাবি, ভারতের পদক্ষেপ কেবল আন্তর্জাতিক আইন লঙ্ঘন নয়, বরং তা কোটি কোটি মানুষের অস্তিত্বের জন্য হুমকি তৈরি করেছে। রোববার পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম দ্য ডন এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার জাতিসংঘের সশস্ত্র সংঘাতে পানি সম্পদ সুরক্ষা শীর্ষক বৈঠকে পাকিস্তান তাদের উদ্বেগ প্রকাশ করে। সেখানে জাতিসংঘে পাকিস্তানের ডেপুটি স্থায়ী প্রতিনিধি উসমান জাদুন বলেন, ভারত যেন অবিলম্বে সিন্ধু পানি চুক্তি মেনে চলে এবং নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করে এমন কোনো পদক্ষেপ না নেয়, সে বিষয়ে জোর দাবি জানান। পাকিস্তান কখনোই এমন আচরণ মেনে নেবে না। পাকিস্তানি প্রতিনিধি ভারতের কিছু রাজনৈতিক নেতার দেওয়া মন্তব্য নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, পাকিস্তানিদের না খাইয়ে মারার মতো বক্তব্য কেবল বিকৃত মানসিকতার পরিচায়কই নয়, বরং তা বৈশ্বিক মানবাধিকারের চেতনাকেও অপমান করে। শেষ পর্যন্ত পাকিস্তান স্পষ্টভাবে জানিয়ে দেয়, সিন্ধু নদ শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি পাকিস্তানের জন্য জীবনরেখা। এই নদীর পানির প্রবাহে রোধ বা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার পথকে আরো কঠিন করে তুলবে।